এত দুঃখ হয়ে যায় না, সব রাত ঘুম। এই মেয়েগুলো সব কাহিনী দিয়েছে আমার। এই জীবনে সাইকেল দেখেছি কাজ নিয়ে জানেন, প্রেমিকা প্রেমিকা আমার জীবনে, প্রেমিকা আমাকে যেই বলেছিল এই জীবনে কষ্ট তো একই হবে। আর অন্য সঙ্গে ঘর বাঁধছে, মানে অন্য জনের সঙ্গে ঘর বাঁধছে, সে ঘর বাঁধছে। আর আমি সব শুনতে আমি কাঁদছি, রাত আমি একদিনও ঘুমানো না। আর
কিসের জন্য গান গাচ্ছি, এই দুঃখের গান গায়, এই তো কষ্ট আমার এই মনে হয় না কেন এই মনে করা আজ্ঞা চিঠি মনে পড়া, এত কষ্ট এত দুঃখ। আমি কিসের জন্য ভিডিও করি? আপনাদের জন্য করি। আপনাদের সাপোর্ট দিচ্ছেন, আপনারা আমাদের আশা ভালোবাসা দিচ্ছেন, তাহলে আপনারা অনেক অনেক করে আরও সাপোর্ট দিতে থাকো। আমি কিসের
জন্য আমি এর জন্য আমি দুঃখ আমার রাতে ঘুমাই তাও কষ্ট মনে কষ্ট হয়, এই যে আগে চিঠি মনে পড়ে। তাহলে আমি গানটা বলছি বলছি হয়তো ওই দিন চাইবে আমাকে, সেদিন অন্য কারো আমার কাছে, ঠিক আছে? হয়তো কোনো দিন তুই চাইবি আমাকে, সেদিন হলে অন্য কারো আমি আকাশে তারার মতো জ্বলব না হুনে জোনাকি, তোর মতনে হয় আমি দেব না ফাঁকি। একদিন হলো তোর মনে ছিল না ভালোবাসা, দারুণ খেলা খেলি গেলি আমার মনে হয়। হ্যালো গাইস, অনেক গান হলো, এবার আমাদের ভিডিওটা অনেক লাইক শেয়ার করে দিও।